আসসালামু আলাইকুম, Learn Bangla to Italian Easily আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব ইতালিয়ান ভাষায় ব্যবহৃত হওয়া গুরুত্বপূর্ণ কিছু ছোট বাক্য ব্যাখ্যা সহ। প্রতিটি বাক্য আমি চেষ্টা করেছি ভেঙে ভেঙে অর্থ সহকারে বোঝাতে। আশা করি সকলের উপকারে আসবে। চলুন তাহলে শিখে নিই। Non ho tempo, non ho tempo, আমার হাতে সময় নেই বা আমার সময় নেই। এখানে নন অ অর্থ আমার নেই, টেম্পো অর্থ
সময়,
অ ভের্বো আভেরে থেকে এসেছে, ইও অ আমার আছে, নন ও আমার নেই, নন ও টেম্পো আমার সময় নেই। Sono troppo malato, sono troppo malato, আমি অনেক অসুস্থ। সোনো অর্থ আমি হই, ভের্বো এসেরে থেকে এসেছে, এসেরে অর্থ হওয়া, ইও সোনো আমি হই, ত্রপ্পো অনেক বা অতিরিক্ত, মালাতো অর্থ অসুস্থ, সোনো ত্রপ্পো মালাতো আমি অনেক অসুস্থ। Stai tranquillo amico, stai tranquillo amico, শান্ত থাকো বন্ধু। স্তাই অর্থ তুমি থাকো, ভের্বো স্তারে থেকে এসেছে, স্তারে অর্থ থাকা, তু স্তাই অর্থ তুমি থাকো, ট্রাঙ্কুইলো অর্থ শান্ত, আমিকো বন্ধু, স্তাই ট্রাঙ্কুইলো আমিকো শান্ত থাকো বন্ধু। এখানে তু ব্যবহার না করলেও চলে বা উজ্জ আছে। Ancora una volta, ancora una volta, আবার একবার। আনকোরা অর্থ আবার বা আরও, উনা ভলতা অর্থ একবার, আনকোরা উনা ভলতা আরও একবার বা আবার একবার। নন লাশারে, নন লাশারে অর্থ ছেড়ে যেও না। নন অর্থ না, লাশারে অর্থ ছেড়ে যাওয়া। এখানে নন লাশারে মানে আদেশ বা অনুরোধ করা হয়েছে। নন লাশারে অর্থ ছেড়ে যেও না। Come ti chiami, come ti chiami, তোমার নাম কি। কমে অর্থ কি বা কেমন, তি chiami অর্থ তোমার নাম। ভের্বো chiamarsi থেকে এসেছে, তি chiami তোমার নাম, কমে তি chiami তোমার নাম কি।
Non ridere, non ridere অর্থ হেসো না। নন অর্থ না, ভার্ব ridere অর্থ হাসা। আদেশমূলক বাক্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে নন ridere অর্থ হেসো না। Perché vai via, perché vai via অর্থ কেন চলে যাচ্ছ। Perché অর্থ কেন, vai via অর্থ চলে যাওয়া। Perché vai via কেন চলে যাচ্ছ। Non piangere অর্থ কান্না করো না। নন অর্থ না, piangere অর্থ কান্না করা। Non piangere কান্না করো না। Quando arrivi, quando arrivi অর্থ তুমি কখন পৌঁছাবে। Quando অর্থ কখন, arrivi অর্থ তুমি পৌঁছাও। ভার্ব arrivare থেকে এসেছে, arrivare অর্থ পৌঁছানো, tu arrivi অর্থ তুমি পৌঁছাও। Quando arrivi অর্থ তুমি কখন পৌঁছাবে। Posso venire, posso venire আমি কি আসতে পারি। ভার্ব potere থেকে এসেছে, potere অর্থ পারা, io posso আমি পারি, venire অর্থ আসা। Posso venire আমি কি আসতে পারি। Non sono d'accordo, non sono d'accordo অর্থ আমি একমত নই। Non sono অর্থ আমি হই না, d'accordo অর্থ একমত। Non sono d'accordo আমি একমত নই। Non posso, non posso আমি পারবো না। নন অর্থ না, পোসো অর্থ আমি পারি। পোসোর আগে নন ব্যবহৃত হয়ে নাবোধকে পরিণত হয়েছে। নন পোসো অর্থ আমি পারি না বা আমি। Assolutamente no, assolutamente no অর্থ একেবারেই না। এখানে assolutamente অর্থ একেবারেই, নো মানে না। Assolutamente no একেবারেই না। Vai a casa, vai a casa অর্থ বাড়ি যাও। ভাই অর্থ তুমি যাও। ভার্ব andare থেকে এসেছে, andare অর্থ যাওয়া, তু ভাই অর্থ তুমি যাও, a casa অর্থ বাসায়। Vai a casa তুমি বাড়ি যাও।
Fai la spesa, fai la spesa বাজার করো। ফাই অর্থ তুমি করো, ভার্ব ফারে থেকে এসেছে, ফারে অর্থ করা, তু ফাই তুমি করো, লা স্পেজা অর্থ বাজার। ফাই লা স্পেজা বাজার করো। নন পেনসারে, নন পেনসারে অর্থ তুমি ভেবো না। নন অর্থ না, পেনসারে অর্থ ভাবা বা চিন্তা করা। নন পেনসারে তুমি চিন্তা করো না বা তুমি ভেবো না। পের তে, পের তে অর্থ তোমার জন্য। পের অর্থ জন্য, তে অর্থ তোমাকে। পের তে অর্থ তোমার জন্য। পের ভই, পের ভই অর্থ তোমাদের জন্য। পের অর্থ জন্য, ভই অর্থ তোমরা বা তোমাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। পের বই তোমাদের জন্য। Vieni a casa mia, vieni a casa mia আমার বাসায় আসো। ভিয়েনি অর্থ তুমি আসো, আ কাজা মিয়া অর্থ আমার বাসায়। ভিয়েনি আ কাজা মিয়া আমার বাসায় আসো।